তাহলে পার্কে আর আনবা না, লাগবে না, লাগবে না, ভুল হয়ে গেছে।
বাস আধা ঘন্টা।
নমস্কার, আয়ুষ মামস কাতার চ্যানেলের আরো একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে শুক্রবার, তো আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি? ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে বের হয়ে গিয়েছি। আজকে সারাটা দিন আমাদের হ্যাং আউট হবে বাইরে, দুপুরে লাঞ্চ, ঘোরা, দেন বাসায় আসা, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। বাচ্চাদেরকে একটু ফ্রাইডেতে টাইম দিচ্ছি, তো চলো এখন যাওয়া যাক।
আজ অনেক দিন পর মনে হচ্ছে যে বাসা থেকে বের হচ্ছি, কারণ হচ্ছে এতদিন আয়ুষের পরীক্ষা ছিল আর বাচ্চাদের পরীক্ষা মনে হয় যে বাচ্চাদের পরীক্ষা না মাদের পরীক্ষা, কারণ মাদের উপর এত চাপ যায় বাচ্চাদের পরীক্ষার সময়। পুরোটা সিলেবাস কমপ্লিট করানোর পর আবার রিভিশন দেওয়াও, বাচ্চাকে লিখাও, লেখানোর পর ভুল হলে সেটা আবার লেখাও। তো যাই হোক, অনেক স্ট্রাগল করার পর মনে হচ্ছে আজকে একটু বাঁচলাম। পরীক্ষা শেষ ফ্রাইডে, তো বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গেলাম বাহিরে। আজকে খাওয়া দাওয়া করব। সকালে নাস্তা বলতে আয়ুষ রোশনিকে একটু দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম, সেটা সেই সকাল 9টা বাজে, এখন অলমোস্ট 11টা বেজে গিয়েছে আমাদের বাসা থেকে বের হইতে হইতে। তো ভাবলাম যে 11টা যেহেতু বাজে, আগে দুপুরে লাঞ্চটা করে যাই। আমরা চলে আসছি হায়দ্রাবাদি ইন্ডিয়ান একটা বিরিয়ানি শপে। এটা খুব ফেমাস একটা রেস্টুরেন্ট, ইন্ডিয়ান হায়দ্রাবাদি বিরিয়ানি বলে আর কি, হায়দ্রাবাদি রেস্টুরেন্ট। তো এখানে আমাদের দম বিরিয়ানিটা খুবই ভালো লাগে। ওই আর কি, আমার আর আমার হাজব্যান্ডের একবার কোথাও একটা খাবার ভালো লেগে গেলে ঘুরে ফিরে সেখানেই যাব। আমার অবশ্য বিভিন্ন টাইমে বিভিন্ন রেস্টুরেন্টে যেয়ে এখানকার খাবারের ডিফারেন্স টেস্টটা নিতে ভালো লাগে, কিন্তু আমার পতিদেবের আবার সেটা না। তার একবার কোনো কিছু ভালো লেগে গেলে ওখানে বারবার যাবে, হোক সেটা মাছের দোকান, হোক সেটা সবজির দোকান, আর এই ধরনের খাবারের দোকান। যদি তার মন পছন্দের হয়ে যায় 12 মাস ওখানেই যাবে। তো কি আর করার, আমাদেরও 12 মাস এখানেই আসতে হয়। বাইরে খাবার মানে এখানে হায়দ্রাবাদের রেস্টুরেন্টটা, আর আমাদের এলাকায় একটা আছে ওখানে, ওই দুটাতেই বেশিরভাগ খাওয়া দাওয়া হয়। আর খুব বিপদে পড়লে হয়তো অন্য কোথাও যাই। আর খাওয়া দাওয়া শেষে হুট করে সমাপ্তি দিয়ে চলে আসছে, ওই আর কি। আমার আর দিদির মনের টান। আজকে অবশ্য কারোর সাথে যোগাযোগ হয়নি, কারণ অর্কর পরীক্ষা চলছিল, যার কারণে আমি দিদিকে ডিস্টার্ব করি নাই। বাট দিদিরও এখানের খাবার ভালো লাগে, দিদিও তাই দুপুরে চলে আসছে। তো গল্প গুজব করে দিদিও খাওয়া দাওয়া করলো। দেন এখন আমরা চলে যাচ্ছি একটা পার্কে। ভাবলাম দেখাই যেহেতু হয়ে গিয়েছে, একটু কিছুটা সময় হাতে আছে, আমরা গল্প গুজব করি একটা পার্কে কোথাও বসে। তো বাসার কাছে, তো রেস্টুরেন্টের কাছাকাছি আর কি পার্কে যাব। দিদির সাথে দেখা না হলে হয়তো বাসার কাছে চলে যেতাম, ওখানের কোনো পার্কে গিয়ে টাইম ওয়েস্ট করতাম। তো যেহেতু এখন দিদির সাথে দেখা হয়ে গিয়েছে, ভাবলাম এখানের যে এই পার্কটা, এই পার্কে কখনো আসা হয়নি, তো এই পার্কে আগে যাই।
বাস আধা ঘন্টা।
শীতের স্নিগ্ধ রৌদ্রের আলো আর বাতাস, সাথে পাখির কলকাকলি, কি যে ভালো লাগছে হাঁটতে। আর এই পার্কটার নাম হচ্ছে মুনতাজা পার্ক। এটা ওই তো দোহার মধ্যে অনেক পুরানো একটা পার্ক, বাট অনেক বড়, অনেক বড়। এখানে প্রায় 1000-এর উপরে গাছ রয়েছে, মানে গাছ লাগানো হয়েছে। আর পার্কটা অসম্ভব বড় অ্যান্ড খুব স্নিগ্ধ। আর এখানে এসে আমি একটা জিনিস খুব ভালো ফিল করতে পারছি, সেটা হচ্ছে পাখির ডাক, যেটা অন্য কোনো পার্কে এত শোনা যায় না। ওই তো বললাম না, 1000-এর উপরে গাছ রয়েছে, তো যেখানে গাছ বেশি থাকে সেখানে কিন্তু পাখির কলকাকলি থাকবে, এটাই স্বাভাবিক। আর এখানে রয়েছে মানে একটা কফি শপ, এই কফি আর টি এই দুটোই পাওয়া যায় এই পার্কে। আর হচ্ছে হাঁটার অনেক স্পেস, সাইকেল চালানোর স্পেস, আর বাচ্চাদের প্লেগ্রাউন্ডও আছে। অ্যান্ড চলুন বাচ্চাদের প্লেগ্রাউন্ডটা একটু দেখাই আপনাদের। আর আসেন আমার সাথে, আপনারাও স্নিগ্ধ এই ওয়েদারটা রিয়েলাইজ করেন। ওকে,
আচ্ছা, ওইটা কি তোমার চোখে?
আরে দেখো দোয়েল, শালিক, শালিক এগুলা ম্যাকপাই দোয়েল না, শালিক।
ম্যাকপাই রবিন।
হুম,
মা এখানে এত সাদা সাদা এরকম কেন? ওই যে গাছের ফ্লাওয়ার।
এটা কি? তাহলে এটা কি?
এটা যায় না তো, বন্ধ, ক্লোজ।
বাবিন কই?
তো অনেক হাঁটার পর এখন টায়ার্ড লাগছে, তো বসে পড়লাম সবাই মিলে। এখানে অবশ্য অর্ক চা নিয়ে আসছে সবার জন্য, বসে চা খাচ্ছি আর এই স্নিগ্ধ ওয়েদারটাকে অনুভব করছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। তো চলুন এখন বাসায় যাই। আজকে অবশ্য আমি বাসায় একটু মিষ্টি বানিয়েছিলাম, সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও কিন্তু সে অবধি পাশেই থাকবেন। আর এই তো বাসায় এসে এখন মিষ্টিগুলো চেক করছিলাম। এগুলো রাতে আমি শিরাতে ভিজিয়ে রাখছিলাম, তো সকালবেলা আর খুলতে দিই নাই আয়ুষ হোসনিকে, কারণ হচ্ছে যে আমি ভাবছিলাম যে ওরা বারবার খুললে চুষে যায় মিষ্টিগুলো। তো এখন ভালোই রসের টইটুম্বুর হয়েছে। আর আমি যেরকমই পারি আমার বাচ্চারা খুব পছন্দ করে খেতে আর কি। আসলে কি আপনি দেখবেন যে আপনার বাচ্চাকে আপনি যেই খাবারটা খাওয়ায় অভ্যস্ত করেন ওরা ওটাতেই পছন্দ করে। মা যেমনই পারুক, মা যে বানিয়ে খাওয়াচ্ছে এটাই বাচ্চাদের আনন্দ। তো আমিও তো ভালো মিষ্টি মেকার না, যতটুকু পারি আমার বাচ্চাদেরকে আনন্দ দেই। আমার নিজেরও ভালো লাগে যখন আমার বাচ্চারা হ্যাপি হয় দেখে। তো এখন চলুন মিষ্টিগুলোকে মাওয়াতে গড়িয়ে নিই। এই তো আমি গুঁড়া দুধ দিয়েই আর কি এগুলোকে কোটিং করে নিচ্ছি। আমার কাছে ওইরকম মাওয়া নাই, তো আমি ইনস্ট্যান্ট গুঁড়া দুধ দিয়ে যে মাওয়াটা বানাই সেটা বানিয়ে বাচ্চাদেরকে খুশি করি। তো এভাবে করে অনেক দিন পর আজকে কালো জামটা বানিয়ে নিলাম। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আয়ুষ মামস কাতার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা আজকে অনেকদিন পর আমার ব্লগটা দেখছেন তারা কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আয়ুষ মামস কাতার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।